বউ কয়টা বললাম?
তিনটা। এইটা দিয়ে তিনটা বউ আমার। এই যে এইটা দিয়ে আমার তিনটা বউ।
হ্যাঁ বলতে থাকো, আর তোমার ব্যাকগ্রাউন্ড বলো, আমি তোমার গল্প শুনি। আচ্ছা তোমার নাম কি বলো? বলো তোমার নাম কি?
আমরা হিন্দু।
হিন্দু।
জি।
কি নাম তোমার?
দিলীপ সাহা।
দিলীপ সাহা।
জি।
আরেকজনের নাম কি?
অতুল সাহা।
অতুল সাহা। বয়স কত তোমাদের?
আরে মিয়া,
বসে একদম স্থিরভাবে ভিডিও করেন, হ্যাঁ লড়াচড়া করেন না। তোমার বয়স কত বলো?
বয়স তিনশো।
তিনশো।
জি।
আচ্ছা, এই মেয়েকে পছন্দ করো কি হিসাবে?
হায় রে কপাল,
ভাই কাছ থেকে ভিডিও করেন, কথাগুলো স্পষ্ট উঠতে হবে, হ্যাঁ স্পষ্ট হবে।
কথা কওয়া যাবে।
হ্যাঁ,
আমার বউ লাগে বউ।
বউ লাগে তোমার? তুমি বিয়ে করছো?
জি।
কবে বিয়ে করছো?
বিয়া করছি তো তখনই, যখন ওর সাথে এসেছি তখনই।
তখনই বিয়ে করছো?
জি।
এখন তো ওর বিয়ে হয়ে গেছে,
কেন বিয়ে দিল?
এই জন্য তোমরা ক্ষতি করতেছো?
জি। আমার বউ আমি দেখব, অন্য কেউ দেখবে না।
হ্যাঁ আচ্ছা, তাই?
জি।
বিয়ে কাবিন নামা আছে?
আমাদের কাবিন নামা লাগে না,
কাবিন নামা লাগে না? আচ্ছা, বিয়ে কোথায় করাইছে?
আমরাই বিয়ে করছি।
তোমরা নিজেরা নিজেরাই?
জি।
আচ্ছা বাহ, ভালোই তো। মোহরানা দিছ?
মহারানা দেব, আমার তো বউই এরে তেরে বিয়ে দিছে,
দিবা? এরে তেরে? হ্যাঁ,
আমার সাথে থাকতে দেয় না।
থাকতে দেয় না, ইস কষ্ট।
ইস,
তাহলে একে তোমার বউ লাগে না?
আমার বউ লাগে।
তাহলে বউ লাগে তোমার। একে কি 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 ধরনের কষ্ট দাও বলো তো?
আমি ওকে কোনো কষ্ট দিই না, ওকে ভালোবাসি।
কষ্ট দাও না? ভালোবাসো? ভালোবাসো?
জি।
তাহলে ওই অসুস্থ হয়ে গেল কেন?
এই অসুস্থ হয়ে গেল, হ্যাঁ বিয়া দিছে না, আমাদের বুকে জ্বালা আছে না, তাও তো যে জ্বালা দেওয়ার কথা আমরা তো ওই জ্বালা ওকে দেই না।
হুম হুম হ্যাঁ, কতটুকু দিচ্ছ? অল্প দিচ্ছ,
ওকে ওই চোখের ইয়েতে একটু।
কষ্ট দিচ্ছ। তাহলে তোমার নাম কি? কি সাহা?
দিলীপ সাহা।
দিলীপ সাহা। তুমি কি বড় দুজনের মধ্যে?
আমরা দুইজন বন্ধু, এই সমানেই এক দুই বছর এদিক সেদিক হবে।
দুজন বন্ধু। তুমি বিয়ে করছো না তোমার বন্ধু বিয়ে করছে? দুইজন।
আমরা দুইজনই বিয়ে করছি।
বেয়াদব, দুজন কোনোদিন বিয়ে করা যায়?
না না না, দুজন বিয়ে করা না, মিলে থাকলে সব হয়।
হ্যাঁ,
হিন্দু যে।
গর্দভ কোথাকার, তোমরা তো ভারী দুষ্ট।
আমরা তো দুষ্টই, আমরা কি ভালো নাকি? আমি
আচ্ছা শোনো, তোমার বউকে বিয়ে দিছে, হ্যাঁ, তুমি বলতেছো বউ, হ্যাঁ, তোমার বউকে ভরণ পোষণ, তেল সাবান কাপড় চোপড় খাওয়া দাওয়া দাও, হ্যাঁ,
হুম, নিয়ে যাব, আমরা নিয়ে যাব, নিয়ে যা সবাই সব দেব, সব গয়না দেব, আমাদের জায়গায় নিয়ে যাব, আমাদের চাকা জায়গা পরিস্থান।
কোথায় নিয়ে যাবো? তোমাদের জায়গা কোথায়? পরিস্থান, পরিস্থানে থাকো তোমরা।
জি।
বাহ, তোমাদের মধ্যে কি আর জিন মেয়ে পাইলা না? এই মানুষের ইনসানে কি সে বিয়ে করা ধরতে হবে, তাই না?
হুম, আমাদের পছন্দ হয়েছে, আমরা করছি। আছে আমাদের মধ্যে অনেক আছে
এরকম আরো কত মেয়েকে এরকম ধরছো বলো
এরকম, আমরা আর কাউকে পছন্দ করি নাই।
না? কইতে লাগলা তো, এর আগে তো অনেক মেয়েকে হয়তো ধরছে, তাই না?
না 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 না,
এই তিনশো বছরে শুধু একই পছন্দ হয়েছে?
আমাদের বউ আছে।
বউ আছে তো পরকীয়া করতে আসছো।
জি, এইটা এইটা তিন নাম্বার বউ।
তিন নাম্বার বউ, আচ্ছা।
জি, এই তুই এটা হরাসেন, এই চোখে লাগে মিয়া।
এই দাঁড়াও, ওটা ভিডিও হচ্ছে তো, তোমাকে ভিডিও করা হচ্ছে, বুঝো নাই?
ওইটা তুই একটু ফাঁকে রাখ, এই যে আমার চোখে লাগে।
এই সাইড থেকে ধরো, ভালো করে ভিডিও করো, সুন্দর করে। হ্যাঁ, চোখে লাগে।
জি
এখন শোনো, তোমাকে আমি বলি, একে তুমি ভালোবাসো, তাহলে একে বিয়ে দিছে, তাহলে না একে যারা বিয়ে করে নিছে তারে না হয়তো তুমি শাস্তি দিতে পারো, কষ্ট দিতে পারো, একে দাও কেন?
জি, একে দেই, একে ভালোবাসি, আমরা সবার সাথে তো যাইনি না।
সবার সাথে যাও না, এই জন্য একই কষ্ট দাও, তাই না?
জি,
আর বলো কি কি এই যে ভয় পায়, ভয় পাচ্ছে, একদম এক নর্মাল হয়ে গেছে, পাগলের মতো হয়ে গেছে,
এইরকম ও নিজেই হয়েছে, আমরা ওকে এরকম করি নাই।
নিজেই হয়েছে। তাহলে কে করছে?
ওর মনের একবারে দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছে না? তাহলে আমি যেটা বলছি ঠিকই আছে। মূলত সমস্যা হলো দশ পার্সেন্ট, ও নিজে হয়েছে নব্বই পার্সেন্ট, ঠিক না?
জি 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 জি, আমরা ভালোবাসি, যে যাকে ভালোবাসে তাকে কি কষ্ট দেয়?
না,
কষ্ট দেয় না। মনের ভাবে যদি খারাপ হয় তারপরেও তারপরেও একটা কথা বলবো, একটা কথা বলবো,
তোমরা তো কষ্ট দিচ্ছ অলরেডি। হ্যাঁ বলো বলো। সন্তেষ, তোমার গল্প আজকে শুনি।
আমাদের
হ্যাঁ
তৃপ্তি একটা জিনিস আছে না, আর তোদের একটা তৃপ্তি আছে না,
হ্যাঁ বলো। হ্যাঁ হুম, এই ভদ্র ভাষায় কথা বলো। হুম
এই তৃপ্তির ভিতরে আমাদের আর আপনাদের, আমরা বেদব তো, এই কারণে আমার ভালো কথা আসে না।
হুম হুম, বেয়াদব আসে না, টাইট দিলাই বল। হ্যাঁ
আপনাদের একরকম, আমাদের চাহিদা একরকম, আপনাদের চাহিদা একরকম।
হুম, আচ্ছা বুঝছি। হ্যাঁ শর্টকাটে বল।
স্বামী ডিস্টার্ব করে না।
এর মিয়া কথার মধ্যে কথা বলবি না।
এই আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো।
দিন বলবে এখন কুকুরে হবি।
আচ্ছা ঠিক আছে, হাসি পরে দাও। শোনো, একে তোমরা কিভাবে কষ্ট দাও বলো?
আমি কষ্ট দিই না।
এর সাথে যে স্বামী স্ত্রীর মতো থাকো, এগুলা কি করে?
হা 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 হা, এইটাই আর কষ্ট।
এটাই কষ্ট।
এই আমি বললাম না, আমাদের একটা
আচ্ছা আমি শোনো, এখানে অনেক মানুষ আছে, আমি তোমাকে বলি তো, এই যে এটা কিন্তু বিয়ের আগের থেকেই তোমরা থাকো, রাইট?
রাইট
তোমরা এই যে প্রতিনিয়ত তাকে এভাবে শারীরিকভাবে যন্ত্রণা দিচ্ছ, যদি তোমার মা বোনকে শুধু আমরা যদি কেউ এরকম করতাম কেমন লাগতো বলো?
খারাপ লাগতো, মেরে ফেলে দিতাম।
মেরে ফেলা দিতা। তাহলে এখন তোমাকে তাহলে সেই তোমার আইনে যদি তোমার আইন যদি তোমার উপর প্রয়োগ করা হয় তাহলে কি হবে বলো?
এখন আমরা যদি পারেন আমাদের মেরে ফেলে দেন,
হুম,
আর আমরা যদি পারি আমরা চলে যাব।
তাই এখন শোনো, হুম, আমার ক্ষমতা নাই তো, আমার তো কোনো ক্ষমতাই নাই, আমার কিচ্ছু নাই, আমি জিরো।
আপনার ক্ষমতা থাকলে আমাকে মেরে ফেলে দিবেন, আমরা আমার ক্ষমতা থাকলে আমি চলে যাব।
আল্লাহ তাআলা চাইলে সব।
জিরো না, জিরো না, হিরো, হিরো, হিরো।
না, আমি হিরো না, আমি জিরো। শোনো, এখন শোনো, এই মহিলাকে ছেড়ে তোমরা চিরজীবনের মনে চলে যাবা।
এইটাই তো ব্যথার কষ্ট দিলি রে।
হ্যাঁ, তোমরা এই মহিলাকে ছেড়ে চিরজীবনের মনে চলে যাবা, কোনোদিন তাকাইবো না এই মেয়ের দিকে, বরং সেই মেয়ের থেকে পাঁচ পাঁচশো মাইল দূরে থাকবা চতুর্দিকে। এই মেয়ে যদি এখানে থাকে তার চতুর্দিকে পাঁচশো মাইল দূরে থাকবা। তোমার বউ আছে না? তোমাদের পোলাপান আছে? হ্যাঁ,
সব আছে আমাদের।
তাহলে বউ পোলাপান নিয়ে আরামে থাকো, ঘুরে বেড়াও, খাও দাও, ফুর্তি করো।
আরে মিয়া, কতজনের তোদের ভিতরে কতজনের নকশ খারাপ আছে না?
হ্যাঁ, তোমাদেরও তাই,
আমাদের তার চাই ডবল ডবল ডবল, তার চাই ডবল বেশি নকশ খারাপ।
তার তার থেকেও খারাপ।
নকশ ঠিক রাখতে পারি না তো
ঠিক রাখতে পারো না? আচ্ছা, ঠিক রাখার ব্যবস্থা করতে হবে।
আমরা, ঠিক রাখতে পারবো না। না হে যদি করে দেয়।
আচ্ছা শোনো, তোমার নফস ঠিক রাখার দরকার নাই। তোমাদের যে জিনেদের মধ্যে মেয়ে আছে, পরি মেয়ে আছে না, পরি, তাদের দিকে তাকাও, তাদেরকে ইভটিজিং করো, তাদেরকে প্রেমের প্রস্তাব দাও, তাদের নিয়ে থাকো। এই মহিলাকে এই মহিলাকে ছেড়ে চিরজীবনে মনে চলে যাবা।
আচ্ছা, আপনি কথাটা ঠিক বলেছেন। আর সাই সুন্দরী আমাদের মধ্যে অনেক অনেক আছে, কিন্তু একজন কানা লোক চোখে দেখে না, আপনার পছন্দ হয়েছে, সে কিন্তু কানা, কারোর পছন্দ হয় নাই, আপনার পছন্দ হয়েছে, তাহলে আপনি ওর থেকে চোখ ঘুরাইতে পারবেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
যত সুন্দরী এনে দেখ, ওইটাই বেশি সুন্দর, ওই কানা। আমাদের খুব খারাপ লাগতেছে, এখন চলে যাব।
পবিত্র কোরআনের শক্তিতে তোমাদেরকে আমি বেঁধে ফেললাম, আমার অনুমতি ছাড়া যাইতে পারবো না। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। পবিত্র কোরআনের শক্তিতে এই মুহূর্তে তোমাদেরকে বেঁধে ফেলছি, আমার অনুমতি ছাড়া যাইতে পারবো না। বিসমিল্লাহ। আল্লাহু আকবার।
হুম।
এটা কি দেখছো?
হাত
হাত দেখছো না?
এদের হুম
এটা কি এখন দেখা যায়? হুম, বাঘ?
বাঘ,
এটা বাঘ?
বাঘ, এটা বাঘ,
এটা না হাত? বাঘ? দুধ পাগল, পাগল হইছো তুমি?
দেখ পাগল, এটা বাঘ,
এটা বাঘ? কোথায় বাঘ?
এই যে বাঘ, বাঘ।
বাঘ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি একটা কথা বলবো,
বলো, চিরজীবনের মনে চলে যাইবা? হুম, এই আমার দিকে তাকাও। কি শর্মা বললা? এই কারো দিকে চোখ রাঙাও না, আমার দিকে তাকাও, আই কন্টাক্ট করো। এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
এই রাখ, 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 এটা রাখ, রাখ, এই এটা রাখ, এটা রাখ, রাখ, এটা
এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। এই বসো এখানে, এই বসো, এই এই
রাখ, এটা রাখ, রাখ,
এই আমার দিকে তাকাও।
রাখ।
আমি কি বলছি উত্তর দাও। যাইবা চিরজীবনের মনে? হ্যাঁ,
আরে বাবা, আমরা তো দুষ্ট লোক মিয়া, তুই কোরআনের দোহাই দিয়ে আমার কি করবি রে মিয়া?
এই তোমারে আমি যেটা প্রশ্ন করছি সেটার উত্তর দাও।
না যাব না, না যাব না,
যাইবা না? কেন যাবা না? কেন যাবা না বলো?
আমাকে ভালোবাসা দিয়ে খেদাইতে হবে।
নো,
আল্লাহ, তাহলে
তোমাকে তোমাকে জামাই আদর করতে হবে।
তাহলে চালা, চালা,
তুমি কি করছো এতদিন বলো?
তুই চালা,
অন্যায় করছো না? অন্যায় করছো না? তোমাকে কিভাবে বলবো? তোমাকে তো বলতেছি তুমি যাইবে কিনা।
আমাকে ভালোবাসা দিয়ে ভালোভাবে কথা বলে।
এটা কি দেখছো?
হ্যাঁ দেখছি, দেখছি।
হ্যাঁ, তাহলে চুপ থাকো।
এখন কথা হলো চিরজীবনের, এই তোর তোমার কাছে শিখতে হবে না আমার, আমি তোমাকে যেটা বলি তুমি সেটা শোনো।
সুন্দরভাবে বল বল।
তোমরা চিরজীবনের মনে চলে যাইবা, রাজি আছো?
না, যাব না, যাব না।
কেন কেন যাবা না?
চালা।
চালাই দিব?
হুম, চালা না।
বাহ, ভয় লাগে না? হ্যাঁ,
এ কত আমরা তিনশো বছর বয়সে এগুলো কত দেখছি, অনেক।
বাহ, অনেক দেখছো না?
চালা।
দেখতে থাকো।
আচ্ছা ঠিক আছে, চালা। আমি বীর পালোয়ান, চালা।
চালা গেলি।
শোনো, তরোয়ালের নিচে, তরোয়ালের নিচে রাজা যেমন প্রজাও তেমনই। তোমার মতো, তোমার মতো এরকম বড় বড় দাপট প্রত্যেক দিনই আমি দেখি।
তরোয়াল দেখি দেখি, চালা
এখন কথা হলো শোনো, আর একটু গল্প করো।
দেখি।
হাই, এখানে একটু হও। এই ভয় পাচ্ছেন কেন আপনি? অযথা ভয় পাচ্ছেন।
চালা গেলি বেড়া।
তোমারটাই তো খুলে নিয়ে ধরে নিজে মানসিক রোগী হয়েছে, নিজে মানসিক রোগী হয়েছে না?
ধরছে। আমি আটকেছি।
হ্যাঁ,
আরে দিয়েছি।
হাসি।
বোন তা লাগবে। আমি
তোমার ছেলে মেয়ে আছে?
আছে চারটে,
কয়জন? চারটা ছেলে মেয়ে ছেলে।
তিনটা মেয়ে একটা ছেলে।
বউ কয়টা বললা?
তিনটে। এইটা দিয়ে তিনটা বউ আমার। এই যে এইটা দিয়ে আমার তিনটা বউ।
হ্যাঁ, বলতে থাকো, আমি তোমার ব্যাকগ্রাউন্ড বলো, আমি তোমার গল্প শুনি। হ্যাঁ,
না, তোর সাথে কথা বলবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
এই
এই
এখানে বসো, এখানে বসতে বলছি, বসো, এখানে বসো। ও যা বলতেছে এখানে বসো, এখানে আসো, এখানে আসতে বলছি তোমাকে।
এই বসেন।
এই আপনি যান, এই আপনি যান, এই আপনি যান তো, ওনাকে যেতে বলেন।
এই যান।
এই এখানে আসো। এই আপনি কথা শুনুন না কেন? আপনি যান, আপনি যান।
না পাকিয়ে করতে
আপনি যান, যান আপনি।
তুই যা যাইবা কইতেছে না।
না না, আমি ওনাকে যাইতে বলছি না, তাই না কেন?
রাগ দেখায়।
বয় না বয়।
বসো,
বসো,
চুপ করে বসে থাকো।
এই বসো, বসতে বলছেন। এটা করো।
মনে তো বিয়ে দিবি, সমস্যা নেই,
আপনারা আউটসাইড থেকে আউটসাইড থেকে আপনারা কথা বলেন না, চুপ থাকেন।
ওর সাথে আমি বেয়াদবি করছি, ওর সাথে আমি বেয়াদবি করছি, ওর সাথে আমি কথা বলছি, কথা বলছি ওর সাথে, তাহলে কেন কথা বললো?
নাতি নয়।
হ্যাঁ, চুপ থাকেন আপনারা।
কে না চিনো?
বলো, গল্প বলো, তোমার ব্যাকগ্রাউন্ড বলো, তোমার স্বামী স্ত্রীদের ব্যাপারে বলো।
সব কথা বাদ, একমাত্র কথা আমাকে জুতা দিয়ে বাড়িতে হবে। জুতা দিয়ে বাড়িতে চাই নাই, সে এসে ওর জুতা দিয়ে ওরটা ছাড়াই, ওর কাছ থেকে সরাই, তুই পারলি সরা সরা, আমি জুতার বাড়ি খাবো তারপরে যাব, যাব না। চালা মহিলার গোষ্ঠী নাই। ওকে এক টিভিতে একবারে একবারে দিতে পারতাম।
চুপ। আসুক আসুক।
চালা, সারা রাত চলবে, চালা চালা চালা, হ্যাঁ খেলা হবে, চালা।
খেলা হবে, বল, খেলা হবে। এই আপনি এটা কথা বলতেছেন কেন? চুপ থাকেন।
কাজ করতে দেন,
আপনি এরকম করলে কিন্তু আমি কাজ করতে পারবো না।
কাজ করতে দেন, এটা কাজ করতেছে তোর বাবা।
হ্যাঁ।
বেদব মহিলা, বেদব।
আপনি আরেক পাগল হয়েছেন, আমি তো কাজ করতে পারবো না কথা বললে।
আলুমা।
উল্টা পাল্টা কথা বলতে।